আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে শুরু করতে চলেছি শরীয়ত ও তরিকতের হজ্ব কি ও কিভাবে করা যায় বা করা হয় তার আলোচনা। প্রথমেই শরীয়তের হজ্ব কি আসুন জেনে নেই। শরীয়তের হজ্ব হল শরীয়তের রুকন, শর্তাবলী, ফরজ ও সুন্নাতসমূহ আদায়ের মাধ্যমে বায়তুল্লাহ শরীফের হজ্ব করা, জেন সওয়াব অর্জিত হয়। শর্তাবলী আদায়ে কোনরূপ শিথিলতা কিংবা অতিরঞ্জনের কারণে গ্রহণযোগ্যতা এবং সওয়াবেও কম বেশি হওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় হজ্ব সম্পূর্ণরূপে বিনষ্ট হয়ে যায়, কারণ মহান আল্লাহর নির্দেশ হল হজ্ব ও ওমরা নিরেট আল্লাহরই উদ্দেশ্যে পূর্ণ করো। শরীয়তের হজ্জের শর্তাবলী: স্ব মিকাত থেকে ইহরাম বাঁধা, মক্কায়ে মুয়াজ্জামায় প্রবেশ করা, তাওয়াফে কুদুম করা, বায়তুল্লাহর প্রথম তাওয়াফ, সাফা ও মারওয়া সাই করা, আরাফার দিন আরাফা প্রান্তরে অবস্থান করা, মুজদালিফায় রাত যাপন করা, মিনায় কুরবানি করা, চুল মুন্ডন কিংবা খাটো করা, বায়তুল্লায় উপস্থিত হওয়া, বায়তুল্লাহ শরীফ সাতবার প্রদক্ষিণ করা, জমজমের পানি পান করা, মোকামে ইব্রাহিমের নিকট তাওয়াফ আদায়ের নিমিত্তে দুরাকাত নামাজ আদায় করা। হজ্জের শর্ত ও ফরজসমূহ আদায়ের পর ওইসব কাজ বৈধ হয়ে যায় যা ইহরাম অবস্থায় নিষিদ্ধ ছিল। শরীয়তের হজ্জ পালনের প্রতিদান হল দোজক থেকে পরিত্রাণ ও আল্লাহর পাকড়াও থেকে নিরাপত্তা লাভ করা। যেমন মহান রব বলেন, যে বায়তুল্লাহ শরীফে প্রবেশ করল তাকে নিরাপত্তা দান করা হল। পরিশেষে তাওয়াফে সদর করা, যেটাকে তাওয়াফে বিদা কিংবা তাওয়াফে রুকসত বলা হয়। এরপর স্ব আবাস ও গন্তব্যে প্রস্থান করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হজ্জ ও ওমরা পালনের তাওফিক নসিব করুন, আমিন। এবার আসুন তরিকতের হজ্জ নিয়ে আলোচনা করা যাক। তরিকতের হজ্জের জন্য পাথেয় ও বাহন ইত্যাদির সর্বপ্রথম পর্যায় হল যে কোনো কামিল মুর্শিদের দীক্ষা লাভ ও তার নির্দেশনা অনুযায়ী আমল করা। অতঃপর তার সাহচর্যে হজ্জের পদ্ধতি শিক্ষা করা, রসনাকে সর্বাবস্থায় জিক্রাজকারে ব্যাপিত রাখা এবং হজ্জের প্রকৃতি ও লক্ষ্যের প্রতি দৃষ্টি রাখা, অর্থাৎ জিক্রের সাথে সাথে গভীর ধ্যানে মগ্ন হওয়া। জিক্র দ্বারা কালেমায়ে তাওহিদ অর্থাৎ কলেমা তৈয়ব পাঠ করা উদ্দেশ্য। যখন এ জিক্র দ্বারা অন্তরের সজীবতা ও স্বাচ্ছন্দ্য লাভ হবে, তখন এভাবে গোপন জিক্র লিপ্ত হয়ে যাবে যে প্রথমে আল্লাহর গুণবাচক নামসমূহের জিক্র করতে থাকবে, যতক্ষণ না অন্তঃকরণ পরিষ্কার ও স্বচ্ছ হয়, জেন সির লতিফার বাতিনি কাবায় আল্লাহ তাআলার গুণাবলীর সৌন্দর্যের নূরের জ্যোতির্ময় হয়ে যায়। যেমন আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হজরত ইসমাইল আলাইহিস সালামকে নির্দেশ প্রদান করেন, আমার এ ঘরকে কাবা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে প্রদক্ষিণকারী, অবস্থানকারী এবং রুকু ও সিজদাকারীদের জন্য। জাহেরি কাবা তথা বায়তুল্লাহ শরীফকে পবিত্র ও পরিচ্ছন্ন রাখা আল্লাহর সৃষ্টির ঐসব ইমানদারদের জন্য আবশ্যক।
যারা ওই গৃহের তাওয়াফ করে। আর বাতিনি কাবা তথা মুমিনের অন্তর পরিষ্কার রাখা প্রকৃত খোদাতত্ত্বজ্ঞানীদের উপর ফরজ, যারা আল্লাহর নৈকট্য অনুসন্ধানী। ওই মহান সত্তার বিকাশ ও জ্যোতি দ্বারা ধন্য হওয়ার উত্তম পন্থা হল আপন অন্তরকে আল্লাহ ব্যতীত অন্য কিছুর গায়রুল্লাহর ধারণা থেকে পরিষ্কার রাখা। যেভাবে জাহেরি হজ্জের জন্য বিভিন্ন শর্ত ও ফরজ ইত্যাদি আদায় করা জরুরি, তেমনি তরিকত তথা বাতিনি হজ্জের ক্ষেত্রেও ঐসব শর্ত ও ফরজসমূহ আদায় করা অত্যাবশ্যক। যেভাবে জাহেরি হজ্জের জন্য ইহরাম বাঁধা হয়, তেমনি বাতিনি হজ্জেরও ইহরাম রয়েছে। ওই ইহরাম রুহে কুদসির নূর দ্বারা বাঁধা হয়। অতঃপর হৃদয়ের কাবায় অন্তরে প্রবেশ করতে হয়, যেটা মুনাজাত ও প্রার্থনার স্থান। এরপর তাওয়াফে কুদুম হল দ্বিতীয় নামের জিক্র, অর্থাৎ সর্বক্ষণ জিক্র লিপ্ত থাকা। এরপর কলবের আরাফাত এর প্রান্তরে গিয়ে প্রার্থনা করা, যেখানে অবস্থানের নিয়ম হল তৃতীয় নাম অর্থাৎ এর জিক্র করা। এরপর চতুর্থ নামের জিক্র করে করে রাতযাপনের জন্য মুজদালিফার দিকে গমন করবে, অর্থাৎ বাতিনি অন্তরের প্রতি নিবিষ্ট হবে। সেখানে একসাথে পঞ্চম ও ষষ্ঠ নাম ইয়া হাইও ইয়া কাইয়ুম এর জিক্র করবে। এটা যেন আরাফা ও মুজদালিফার আত্মিক বা রুহানি মিলন। এর রহস্য হল আরাফায় জোহর ও আসরের নামাজ একত্রে আদায় করা এবং মাগরিব ও এশা রাতের যে কোনো অংশে মুজদালিফায় পৌঁছে আদায় করা, যেটা মাগরিবের বিশুদ্ধ ও বৈধ সময় হিসেবে পরিগণিত হবে। এখানে জেন জিদ্দের মাধ্যমে জোহর ও আসর এবং মাগরিব ও এশার সমাবেশ ঘটল। এরপর মিনা অর্থাৎ সির লতিফার প্রতি নিবিষ্ট হবে, যেটা হারামাইনে শরীফাইনের অন্তর্বর্তী স্থানে অবস্থিত। আর এ স্থানদ্বয়ের মধ্যে অবস্থান করত সপ্তম নামের জিক্র করে প্রশান্ত চিত্তের কুরবানি আদায় করবে, কারণ এ নাম ফানা হওয়া এবং যা কুফরিকে ধ্বংস ও নস্যাৎ করার ক্ষেত্রে কার্যকর ও সহায়ক। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কুফর ও ঈমান আরশের পেছনে দুটি স্থানের নাম, যেগুলো আল্লাহ ও বান্দার মধ্যখানে আড়াল স্বরূপ। অর্থাৎ কুফর ও ঈমান আরশের সীমান্তের দুটি স্থানের নাম। এ দুটির মধ্যে একটি কালো ও অন্যটি সাদা বর্ণের। নফসে মুতমাইন্নার জবেহের পর এখন কাজ হল খলক তথা চুল মুন্ডানো কিংবা খাটো করা। তরিকতের হজ্জে এর দ্বারা উদ্দেশ্য হল রুহে কুদসিকে অষ্টম নামের জিক্রের মাধ্যমে মানবীয় গুণাবলী থেকে পবিত্র করা। এরপর নবম নামের জিক্রে মনোনিবেশ করবে এবং রুহানি হেরমে প্রবেশের চেষ্টা করবে। যখন সেখানে প্রবেশের সুযোগ ও সৌভাগ্য লাভ হবে, তখন রুহানি ইতিকাফকারীদেরকে অন্তর্দৃষ্টি দ্বারা স্বচক্ষে দর্শন করবে। অতঃপর দশম নামের জিক্রের তন্ময়তার সাথে প্রেম ও সান্নিধ্যের স্তরে নিজেই ইতিকাফ করবে এবং আকার ও উপমাহীন রূপে ওই মহান ও পবিত্র সত্তার সৌন্দর্যের দৃশ্য অবলোকনে ধন্য হবে।
এরপর আসমায়ে হুসনার একাদশ নামের জিক্রের মাধ্যমে 7 চক্কর তাওয়াফ পূর্ণ করবে। এ নিরন্তর জিক্রের দ্বারা তরিকতের হজ্জের তাওয়াফ সম্পন্ন হবে, যেটা শরীয়তের হজ্জের বিধানের বায়তুল্লাহ শরীফ 7 বার প্রদক্ষিণের নিয়মের অনুরূপ। অতঃপর অতি সান্নিধ্যের স্তরে উপনীত হয়ে দ্বাদশ নামের পাত্র থেকে কুদরতি হাতে পবিত্র পানীয় পানে পরিতৃপ্ত হবে, যেমন মহান আল্লাহর বাণী, এবং তাদেরকে তাদের রব পবিত্র পানীয় পান করাবেন। এরপর রহস্যের পর্দা উন্মোচিত হয়ে যাবে, আর তখন ওই অবিনশ্বর সত্তাকে তারই জ্যোতির সাহায্যে বিনা পর্দায় দর্শন করবে। এটা আল্লাহ তাআলার ওই বাণীর ভাষ্য যা হাদিসে কুদসিতে বিধিত হয়েছে। খোদাতত্ত্বজ্ঞানীরা ওই মহান নিয়ামত প্রাপ্ত হবে, যা না কোনো চক্ষু অবলোকন করেছে, আর না কোনো কান শ্রবণ করেছে এবং না কোনো মানুষের অন্তরে সেটা সম্বন্ধে ধারণার উদয় হয়েছে। অধিকন্তু সে আল্লাহর বাণী বর্ণ ও ধ্বনিহীনভাবে শ্রবণ করবে। অতএব প্রতীয়মান হল যে আল্লাহর গুণবাচক নামসমূহের জিক্র ও জিক্রের পুনরাবৃত্তির মাধ্যমে পাপসমূহ পুণ্যে পরিবর্তন করে দেয়া হয় এবং এরপর ওইসব কাজ যা ইহরামাবস্থায় নিষিদ্ধ ও অবৈধ ছিল তা বৈধ হয়ে যায়, যেভাবে শরীয়তের হজ সমাপ্তির পর নিষিদ্ধ কার্যাবলী বৈধ হয়ে যায়। মহান রবের বাণী, যে তাওবা করেছে, ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, আল্লাহ তার পাপরাশি পুণ্যে পরিবর্তন করে দেবেন। অতঃপর প্রবৃত্তির তাড়না ও কামনা থেকে মুক্ত হয়ে চিন্তাহীন ও ভয়শূন্য হয়ে যাবে, যেমন আল্লাহ তাআলা এরশাদ করেছেন, জেনে নাও, আল্লাহর অলিদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না। 2। আল্লাহ তাআলা আপন কৃপা ও অনুগ্রহে এ পদমর্যাদার মহান সৌভাগ্য আমাদেরকে দান করুন, আমিন। তারপর শরীয়তের হজ্জের তাওয়াফের সদর বিদায়ী তাওয়াফ, সেটা সমাপ্তিলগ্নে সম্মানিত হাজিগণ করে থাকেন, তা তরিকতের হজ্জেও করা, যেটা আল্লাহর গুণবাচক নামসমূহের জিক্রের মাধ্যমে সম্পাদিত হয়। অতঃপর শরীয়তের হজ্জের ন্যায় তরিকতের হজ্জেও আপন ঠিকানায় প্রত্যাগমন করতে হয়, অর্থাৎ আলমে কুদস ও আলমে হাসানি তাকভিমের দিকে প্রত্যাবর্তন করা। এটা দ্বাদশ নামের জিক্রের মাধ্যমে সম্পন্ন হয়। উল্লেখিত বর্ণনা তো ভাষা ও বিবেকের গণ্ডিতে রয়েছে, কিন্তু এর পরবর্তী বিষয়াদি বর্ণনাই করা যেতে পারে না। ওই ব্যাপারে কিছু ধারণা করাও সম্ভব নয়, কারণ সেখানে বিবেক ও বুদ্ধির অনুপ্রবেশ নেই এবং সাহস ও উদ্যম সেটার আভাসও পায় না। মস্তিষ্কসমূহে সেটা ধারণ করার ক্ষমতা নেই। যেমন রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, নিশ্চয় কিছু জ্ঞান আড়ালাবিত রয়েছে, সেগুলো আলেম বিল্লাহ অর্থাৎ আরেফ বিল্লাহ গণ ব্যতীত কেউ জ্ঞাত নন। যখন তারা এসব জ্ঞান দ্বারা কাজ করেন তখন সম্মানিত বুজুর্গগণ তা অস্বীকার ও প্রত্যাখ্যান করেন না। খোদাতত্ত্বজ্ঞানী আরেফ ওই জ্ঞানের সুগভীরে উপনীত হয়। অতঃপর তার আলোচনা ও বাক্যালাপ হাকিকতের অবস্থানুযায়ী হয়ে থাকে। পক্ষান্তরে দুনিয়াবি আলিমের তো জ্ঞানের মধ্যাবরণের সাথেই সম্বন্ধ থাকে মাত্র, কারণ তার সম্বন্ধ জাহেরি জ্ঞানার্জন পর্যন্ত সীমাবদ্ধ থাকে। আর আরিফের জ্ঞান তো আল্লাহর গুরহস্যের আধার হয়ে থাকে, অন্যরা সেগুলো অবগত হয় না। যেমন আল্লাহ তাআলার বাণী, আর তারা তার জ্ঞানের কিছুই বেষ্টন করতে পারে না, তবে তিনি যাকে যতটুকু ইচ্ছা দান করেন। অর্থাৎ সম্মানিত নবী ও অলিগণ যাদেরকে আল্লাহ তাআলা তার বিশেষ জ্ঞান দানে ধন্য করেছেন। নিশ্চয় তিনি অদৃশ্য ও গুপ্ত রহস্যাদি সম্পর্কে জ্ঞাত। তিনি ব্যতীত কেউই ইবাদতের উপযুক্ত নয়। গুণবাচক সুন্দর নামসমূহ তারই এবং তিনিই সর্বজ্ঞানী ও উত্তম পরিজ্ঞাতা। খোদা হাফিজ বন্ধুরা, অনুগ্রহ করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন।